আজকে তোমাদের জন্য কিন্তু ভীষণ ট্রেন্ডিং যেটা সাটিন সিল্ক, তোমরা জাস্ট দেখে নাও, প্রত্যেকটা কালার কিন্তু পুরো মন ছুঁয়ে যাওয়ার মতন রয়েছে, তার সাথে ডিজাইন কিন্তু প্রচুর রয়েছে। ফার্স্টেই বলে রাখি, শুধু যে এই কালেকশনটা দেখাচ্ছি বলে এই কালেকশনটাই আমাদের শপে আছে এমনটা ভাবার কোনো প্রয়োজন নেই। এর থেকে প্রচুর হিউজ কালেকশন কিন্তু আমাদের শপে আসলে তোমরা পেয়ে যাবে। কম দামি দামি, অবশ্যই কোয়ালিটি তো একটু আলাদা হবেই, বিভিন্ন ডিজাইনের রয়েছে এবং বিভিন্ন প্রচুর কালার অপশন রয়েছে। তাই তোমরা ঝটপট দেরি না করে এই সুন্দর ট্রেন্ডিং শাড়িগুলো কিন্তু অবশ্যই নেওয়ার জন্য আমাদের সাথে কন্ট্যাক্ট করে নিতে পারো। তো চলো ফুল ভিডিওটা অবশ্যই দেখতে থাকো। ফুল বডি দিয়ে কিন্তু সুন্দর এরকম শার্টিং জালের কাজ পেয়ে যাবে গোল্ডেন এর। জাস্ট দেখে নাও কতটা ইউনিক কাজ, ভীষণ সুন্দর দেখতে লাগছে। তার সাথে কোয়ালিটিও কিন্তু ভীষণ সফটের উপর থাকছে। এই শাড়ির কোয়ালিটি তোমরা নিশ্চয়ই জানো কতটা সফটের উপর হয়। তার সাথে ফুল বডিতে যদি এইরকম সুন্দর কাজ পাও গোল্ডেনের উপর, তাহলে আর কি চাই। দেখে নাও, এটা কিন্তু পাড় থাকছে, আপার পার আর লোয়ার পার দুটোই সমান থাকছে এবং তার সাথে সুন্দর ইউনিক একটা ডিজাইনের পুরো বডিতে সুন্দর এরকম ডিজাইন থাকছে। জাস্ট দেখে নাও একবার, পুরো বডিটাতেই তোমরা সুন্দর এরকম সফটের কাজ পেয়ে যাবে, কত সুন্দর দেখতে লাগছে। আর কাপড় কোয়ালিটি দেখে নাও, ভীষণ সুন্দর, একদম পুরো সারাদিন পরে থাকলেও কিচ্ছু মনে হবে না, এত সফটের উপর থাকছে। তার সাথে এটা কিন্তু থাকছে বিপি, তোমরা কিন্তু বিপিতেও সুন্দর এরকম হাতার একটা কাজ পেয়ে যাবে। দেখে নাও, পুরো চওড়া একটা বিপির হাতাতে কাজ পেয়ে যাবে। আর এটা পুরো বিপি থাকছে। অবশ্যই তোমরা জানিও যে এই কাজ বডির কাজগুলো তোমাদের কেমন লাগছে। দেখে নাও, এইটা থাকছে পুরো আঁচল, পুরো একদম সুন্দর ইউনিক কাজ এবং তার সাথে ভরাট কাজ, একদম সুন্দর ভরাট কাজের উপর থাকছে সুন্দর একটা আঁচল। এবং এই শাড়িগুলো কিন্তু পুরো এক কালারের উপর থাকছে, তোমরা যেই রকম চাইবে কালার সব কালারই রয়েছে, একটু সুন্দরভাবে ডার্ক রয়েছে বা সমস্ত আনকমন কালারই কিন্তু থাকছে। পুরো বডি সমস্ত কালারই এক থাকছে, মানে পুরো এক কালারের শাড়ি। তার সাথে সুন্দর এরকম একটা গর্জাস ডিজাইন, আঁচলেও পাচ্ছ, পাড়েও পাচ্ছ এবং তার সাথে ফুল বডিতেও রয়েছে। তোমরা প্লিজ কমেন্ট করে জানিও যে আজকের এই শার্টিন মাশরু তোমাদের কেমন লাগছে। তারপরে কিন্তু থাকছে সুন্দর একটা পার্পেল কালার, কতটা সুন্দর দেখতে লাগছে এই পার্পেল কালারের উপরে সুন্দর এরকম একটা জাল কাজ গোল্ডেনের। তোমরা অবশ্যই জানিও তোমাদের কোন কালারটা ভালো লাগছে। আরো অবশ্যই কালার আছে, তোমরা দেখতে থাকো অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা। প্রচুর সুন্দর কাজটা কিন্তু একদম ইউনিক, তার সাথে এত সুন্দর কালার গুলো থাকছে কি আর বলবো। এবং কোয়ালিটি দেখে নাও, ভীষণ সফটের উপর থাকছে, মানে সারাদিন পরে থাকলেও তোমাদের কোনো অসুবিধা হবে না। যেহেতু বৈশাখ মাস চলছে, বিয়ে বাড়ির মরশুম, তাই বিয়ে বাড়িতে এই শাড়িগুলো পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। তার সাথে তো সুন্দর এরকম ফুল বডিতে কাজ রয়েইছে, মানে তাহলে আর কি চাই, এত সুন্দর কাজ তার সাথে ফুল বডিতে। এবং বিপি দেখে নাও, এটা কিন্তু থাকছে পুরো বিপি, তার সাথে সুন্দর একটা চওড়া হাতাতে তোমরা কাজও পেয়ে যাচ্ছ, পুরো সুন্দর এরকম একটা হাতাতে কাজ থাকছে বিপি। তোমরা অবশ্যই জানিও আজকের এই মাশরু সিল্কগুলো তোমাদের কেমন লাগছে এবং অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে কিন্তু ভুলো না। তার সাথে দেখে নাও, এটা পুরো আঁচল থাকছে, সুন্দর একটা গর্জাসের উপর আঁচল, তার সাথে পুরো ভরাট করা কাজ থাকছে। জাস্ট দেখে নাও কতটা সুন্দর দেখতে লাগছে, একদম ভরাট করা কাজ থাকছে।
তোমরা বিয়ে বাড়িতে গিফটও দিতে পারো বা নিজেরাও পরতে পারো, কোনো অসুবিধা নেই। এত সুন্দর কোয়ালিটি থাকছে। তোমরা কিন্তু আমাদের শপে আসলে এর থেকেও হিউজ কালেকশন রয়েছে, এর থেকে কমা দামিও রয়েছে, এর থেকে দামিও রয়েছে এবং প্রচুর কালার অপশন রয়েছে, তার সাথে ডিজাইনের ভ্যারাইটি তো রয়েইছে। আমাদের শপের ঠিকানা তোমরা নিশ্চয়ই জানো, তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। থাকছে কিন্তু সুন্দর একটা স্টিল ব্লু কালার, জাস্ট দেখে নাও কতটা সুন্দর লাগছে। প্রত্যেকটা কালার কিন্তু তোমরা গর্জাসের উপর পাবে, তার সাথে ভীষণ সুন্দর। দেখে নাও পুরো ফুল বডিতে সুন্দর এরকম সাটিনের জাল কাতানের কাজ পেয়ে যাবে। দেখে নাও এরকম ভাবে গায়ে পরলে কিন্তু ভীষণ সুন্দর লাগবে। এগুলো কিন্তু যেহেতু বৈশাখ মাস চলছে, তোমাদেরকে ফার্স্টেই বললাম, আর বিয়ে বাড়ির মরশুম তো চলছে, এই শাড়িগুলো বিয়ে বাড়িতে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। যেহেতু কাপড় কোয়ালিটি এতটা সফট, তোমরা সারাদিন পরে থাকলেও তোমাদের কোনো রকম কোনো অস্বস্তিকর কিছুই হবে না। তার সাথে তোমরা গিফট হিসেবেও দিতে পারো। মাত্র 1399-তে থাকছে আজকের এই শার্টিন কাতানগুলো, মাত্র 1399। তোমরা অবশ্যই জানিও তোমাদের আজকের এই কালেকশন গুলো কেমন লাগছে। জাস্ট দেখে নাও, ভীষণ সুন্দর কিন্তু একটা ভরাট আঁচল পাচ্ছ, সুন্দর একটা কাজের গোল্ডেনের ওপর, তার সাথে তো বিপি থাকছে, বিপির হাতাতেও কাজ রয়েছে এবং ফুল বডিতে এই দেখে নাও, এটা কিন্তু সুন্দর একটা বিপি থাকছে, বিপির হাতাতে কিন্তু সুন্দর এরকম কাজ পেয়ে যাচ্ছ। পুরো স্টিল ব্লু কালার, তোমরা যে কালার চাইবে সে কালারে কিন্তু পেয়ে যাবে। আমাদের প্রচুর কালার অপশন রয়েছে, কোনো অসুবিধে নেই। দেখে নাও ফুল বডিতেই কিন্তু সুন্দর এই কাজটা রয়েছে। তো চলো তোমাদেরকে বডিটা আরো সুন্দর করে দেখানো যাক। তোমরা অবশ্যই জানিও আজকের এই শাড়িগুলো তোমাদের কেমন লাগছে। তার সাথে অবশ্যই কালার অপশন এবং অবশ্যই অবশ্যই করে এত সুন্দর ইউনিক ডিজাইন গুলো, কালার গুলো দেখে নাও, ভীষণ সুন্দর কিন্তু কালার গুলো থাকছে আর এতটাই সফট থাকছে। অবশ্যই কালেকশন ভালো লাগলে কিন্তু একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলো না। যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই আমাদের পেজটিকে ফলো করে রাখো এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু অবশ্যই পেজটিকে সাবস্ক্রাইব করে রেখো সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। তোমরা কিন্তু আমাদেরকে সাজেশনও দিতে পারো যে তোমাদের মনের মতন শাড়ি তোমরা ঠিক কেমন ভাবে দেখতে চাইছো, আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদের মনের মতন শাড়ি দেখানোর। চলো দেখে নেওয়া যাক। দেখে নাও সুন্দর একটা কিন্তু বাটন গ্রিন কালার থাকছে, কতটা সুন্দর একদম গর্জাসের উপর থাকছে। তোমরা অবশ্যই একটা করে লাইক, কমেন্ট এবং শেয়ার করে জানিও যে তোমাদের এই কালার গুলো কেমন লাগছে। এবং তার সাথে ডিজাইন তো আছে, মাত্র 1399-তে কিন্তু পেয়ে যাচ্ছ এত সুন্দর ডিজাইন, এত কালার অপশন। অবশ্যই আমাদের শপে আসলে এর থেকেও প্রচুর হিউজ ডিজাইন, কালার কম্বিনেশন তোমরা পেয়ে যাবে, কোনো অসুবিধে নেই। মাত্র 1399-তে এই শাড়িগুলো তোমাদের নিতে হলে আমাদের হোয়াটসঅ্যাপ বুকিং নম্বর রয়েছে 9679985371। এই নাম্বারে কিন্তু তোমরা ঝটপট স্ক্রিনশট দিয়ে বুকিং করে নাও, নাহলে কিন্তু আমাদের দোকান থেকেও স্টক আউট হয়ে যেতে পারে। আর তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে, কোনো অসুবিধে নেই। আর যদি তোমরা সামনে থেকে একদম শপে এসে নিয়ে যেতে চাও তাহলে আমাদের ঠিকানা রয়েছে তমলুক ঠিক পাঞ্জাব ব্যাংকের মোড়েই রয়েছে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্স। অবশ্যই একবার এসো আজকের এই সুন্দর কালেকশন গুলো সুন্দর পরোক্ষভাবে দেখার জন্য। আর এইরকম সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে হলে অবশ্যই কিন্তু আমাদের সাথে থাকতে হবে দি প্রিয়গোপাল অ্যান্ড সন্সের।
ফেসবুক পেজে যে আমাদের পেজটা রয়েছে ফেসবুকে, অবশ্যই কিন্তু তোমরা ফলো করে দেখো এত সুন্দর সুন্দর নিউ নিউ কালেকশন দেখার জন্য। এবং যারা ইউটিউব থেকে দেখছো তারাও কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এত সুন্দর নিউ নিউ ডিজাইনের শাড়ি দেখার জন্য। এবং তোমরা অবশ্যই কিন্তু তোমাদের মতামত জানাতে পারো যে তোমরা ঠিক কেমন টাইপের শাড়ি দেখতে চাইছো। আমরা অবশ্যই চেষ্টা করবো তোমাদের মনের মতন শাড়ি দেখানোর। তো আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করলাম। অবশ্যই আরো নতুন কিছু ভিডিও আসছে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি।